সারাটা দিন অক্লান্ত পরিশ্রম, তাই নিজেকে সময় দেওয়ার জন্য কিছু সময় কিন্তু আমি তুলে রাখি। আমি জানি না কারা এই কাজটা করেন। যাই হোক, ঝড় বৃষ্টির দিনেও কিন্তু আমি ঘর থেকে বের হয়ে গিয়েছি। সেই সাথে একটু দোকানে গিয়েছিলাম, দেখছিলাম যে কী কী খেলনা আসছে। আমার কিন্তু এই পুতুলগুলো অনেক ভালো লাগছে, বাট আমি কিনতে পারবো না, কারণ আমার তো ছেলে বাবু। যাই হোক, একদিকে ঘোরার পরে আমার বান্ধবী বলছিল যে আজকে কিন্তু ট্রিট দিব। তো আমি ভাবলাম যেহেতু ট্রিট দিবে তাহলে কেন মিস করি, তো বসে পড়লাম ট্রিট খাওয়ার জন্য। তো এদিক দিয়ে মামাও কিন্তু আমাদের জন্য খাবার তৈরি করছে। ও বলে রাখি, আমি কিন্তু আবার ফুচকা পছন্দ করি কম, চটপটিটা বেশি পছন্দ করি। আর এই মামার চটপটিটা ছিল অনেক মজার, যেটা বলার মতো নয়। চটপটি খাওয়ার পর আমার মনে হচ্ছে যে কিছু একটু ঠান্ডা খাওয়ার প্রয়োজন, কিন্তু আমি মনে মনে ভাবছিলাম, ওইদিকে আমার বান্ধবী কিন্তু বুঝে গিয়েছিল, সে নিজে থেকেই কিনে দিয়েছে। আজকে এই পর্যন্তই।